নমস্কার, সবাই কেমন আছেন? বেঙ্গলি কাপল ইন সুইডেনের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। এখন তো আমরা রয়েছি নরওয়েতে আমাদের বন্ধুর বাড়িতে। একদিনের ছুটিতে এসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া সেরে ঘুরতে বেরিয়ে পড়েছি। ওদের বাড়িটা অসলো শহরের মধ্যে অবস্থিত হওয়ার জন্য সিটি সেন্টার লাগোয়া জায়গাগুলোই আজকে আমরা ঘুরে দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব এই ভ্লগের মাধ্যম দিয়ে। সেদিনকের ওয়েদারটা খুব খারাপ থাকার জন্যে কন্টিনিউ বৃষ্টি পড়ছিল। আর এখানে একটা ছুটির দিন মানেই শুধুমাত্র নরওয়েই নয়, সুইডেন, ডেনমার্ক সমস্ত জায়গাতেই রাস্তাঘাট বেশ ফাঁকা থাকে, কারণ এখানকার মানুষ সকলে কিন্তু বাড়ির ভিতরে বসেই উৎসবকে সেলিব্রেট করতে খুব পছন্দ করে। আর নরওয়ে মানেই একটা পাহাড়ি সৌন্দর্য, সাথে ঝর্ণার জল। এখানে যে কোনো জায়গায় এত সুন্দর করে সাজানো, পাহাড়ের কোলের মধ্যে অবস্থিত, যেন দেখলেই মনে হয় তুলি দিয়ে আঁকা। বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় কিন্তু শান্তিপূর্ণ দেশ হিসাবে, ছবির মতন পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। দেশটির অপরাধ প্রবণতা যেমন কম, তেমনই এই দেশটি কিন্তু জীবনযাপনের জন্য খুবই নিরাপদ। নরওয়ের রাজধানীতে এখন আমরা রয়েছি অসলো শহরে। আর এই দেশটির মধ্যে কিন্তু রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বন্দর এবং তার সাথে সাথে নরওয়ে দেশটিতে কিন্তু তেল এবং গ্যাসের খনি রয়েছে। দেশটি কিন্তু সৌন্দর্যের জন্যে সবথেকে আগে। আর এই দেশের মানুষও ভীষণ শান্তিপূর্ণ। স্ক্যান্ডিনেভিয়ার সব থেকে এক্সপেন্সিভ সিটি হচ্ছে অসলো সিটি। নিস্তব্ধ দেশ, আর তার সাথে রাস্তার ধার ধরে হাঁটতে হাঁটতে এমন সুন্দর ঝর্ণার জলের শব্দ কান মনকে মুখরিত করে। চলুন এখন মেট্রো ধরে যাই নরওয়ের মেন সিটি সেন্টারটাতে। সেখানে বেশ কিছু জায়গা আপনাদের সাথে শেয়ার করার রয়েছে। আর দেখুন জায়গাটা কত সুন্দর সাজানো। যদি একটু ঝলমলে দিন হতো তাহলে দিনটা আরও বেশি সুন্দর হতো। প্রত্যেকটি গাছে গাছে পাতা ধরে গেছে, কিন্তু যেহেতু পাতাগুলো বড় হয়নি তাই গাছগুলো এখনও পাতায় ঢাকেনি। মোটামুটি মে মাসের শেষের দিক থেকে এই দেশগুলিতে গরম পড়া শুরু হয়। এখনও বেশ ভালো ঠান্ডা, তবে এরই মধ্যে কত সুন্দর ফুলের চাষ করেছে দেখুন। যেহেতু সিটি সেন্টার তাই এখানে বড় বড় বিল্ডিং, এমন সুন্দর সুন্দর বাড়ি, অফিস এই সমস্ত কিছু রয়েছে। এই যে সামনে সাদা বিল্ডিংটি দেখছেন, এটি হলো নোবেল পিস মিউজিয়াম, যেটা অসলো সিটির মধ্যে অবস্থিত। শান্তির বাণী প্রচার করার জন্য মাদার টেরেসা কিন্তু এই জায়গাটিতেই এসেছিলেন নোবেল পুরস্কার লাভ করতে। তবে সুইডেনের স্টকহোম শহরেও কিন্তু নোবেল প্রাইজ মিউজিয়াম রয়েছে, তবে সেটা শান্তির বাণীর জন্য নয়, বরং physics, chemistry, psychology, medicine, literature এ সমস্ত বিষয়ের ওপর যারা নোবেল পুরস্কার দিয়ে পেয়ে থাকেন তাদের প্রদান করা হয় সেখানে।
আর এটা হলো একটি পোর্ট এরিয়া। ওই যে দূরে দেখুন পাহাড়ের ওপরে খুব সুন্দর একটা কাসেল ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আমরা ওই কাসেলটাতে আর গেলাম না, কারণ আস্তে আস্তে বৃষ্টির মাত্রাটা বাড়ছে আর আকাশে প্রচুর মেঘ করে এসছে, আর প্রায় এদিকে বিকেলও হয়ে এসছে, তাই তাড়াতাড়ি করে বাড়িতে ফিরবো। এই জায়গাটা একটা খুব সুন্দরভাবে বোট রাইড হয়, এখান থেকে বড় বড় ক্রুজ শিপগুলো ছাড়ে ফিয়র্ড ভিউ দেখানোর জন্যে। গরমকালের দিনে কিন্তু এই ফিয়র্ড ভিউ দেখতে বেশ ভালো লাগে, তখনই এই রাইডগুলো খুব ভালোভাবে চালু হয়। তবে এখান থেকে অনেক ফেরি ছাড়ে যেগুলো নরওয়ের আইল্যান্ডগুলি ঘুরিয়ে দেখায়। তবে আমার অভিজ্ঞতায় নরওয়ের আইল্যান্ডগুলির থেকে সুইডেনের আইল্যান্ডগুলি অনেক বেশি সুন্দর। এই পোর্ট সংলগ্ন এরিয়াতেও বেশ কিছু হোটেল রেস্টুরেন্ট রয়েছে। দেখলাম বেশ কিছু মানুষজন বাচ্চা কাচ্চা নিয়ে বসে এই বৃষ্টির মধ্যেই খাওয়া দাওয়া করছেন। আসলে আজকে যেহেতু একটা ছুটির দিন, তাই সকলের মনেই খুশি খুশি একটা আনন্দ। এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো একটি জগৎ বিখ্যাত চিত্রশিল্পীর একটি বড় আর্ট মিউজিয়াম। আমরা তার ভিতরে আর ঢুকবো না, বাইরে থেকেই দেখবো বিল্ডিংটা কি সুন্দর হেলানো। এখানকার বিল্ডিংগুলো না এক একটা এক এক রকম দেখতে। দেখুন এই বিল্ডিংটা কি সুন্দর দেখতে। পাশেই রয়েছে এরকম মাঞ্চ মিউজিয়াম। এটার ভিতরে টিকিট সিস্টেম রয়েছে, টিকিট কেটে ঢুকেও দেখা যেতে পারে। জগৎ বিখ্যাত আর্ট শিল্পী মাঞ্চের খুব নাম করা একটি আর্ট এটার ভিতরে রাখা রয়েছে। যেহেতু আমার বান্ধবী প্রিয়া ভীষণ সুন্দর আঁকে, তাই ওরই অভিজ্ঞতা থেকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। দূরে ওই যে বড় ক্রুজ শিপটি দেখছেন, ওতে করেই কিন্তু নরওয়ের ফিয়র্ড ভিউ খুব সুন্দরভাবে ঘুরে দেখা যায়। আমার তো ভীষণ ইচ্ছা আছে ওরকম একটা বিলাসবহুল ক্রুজে চেপে নরওয়ের ফিয়র্ড ভিউ দেখার জন্য। দেখা যাক কবে পূর্ণ হয় সেই ইচ্ছা। তবে গরমকালের দিনে কিন্তু টিকিটের ভীষণ ক্রেজ থাকে, আগে থেকে টিকিট কিন্তু বুকিং করে নিতে হয় বিভিন্ন ট্রাভেলিং এজেন্সির মাধ্যম দিয়ে। নরওয়ে সিটি সেন্টারটা ঘুরে নিয়ে আমরা এবার চলে এসেছি নরওয়েজিয়ান কমিউনিটির মধ্যে। ওই যে পাশে ছোট্ট ছোট্ট বাড়িগুলো আর সুন্দর বাগান ঘেরা জায়গাগুলি দেখছেন, ওগুলো সমস্ত নরওয়েজিয়ান মানুষদের বাড়ি। আমরা আসলে যাচ্ছি এক দাদার বাড়ি, আজকে আমাদের ডিনারের ইনভাইট রয়েছে। আসলে প্রশান্ততার সাথেই পরিচয়, কিন্তু আস কি হয় প্রবাস জীবনে যখনই কোনো মানুষ দেশীয় মানুষের খোঁজ পান বা সন্ধান পান, তখনই চেষ্টা করেন তাদের বাড়িতে নেমন্তন্ন করে একবেলা আধবেলা খাওয়াতে। কারণ এদেশে মানুষদের মধ্যে তো আর এরকম ধরনের কোনো নিয়ম নেই যে হঠাৎই কোনো রকম কোনো প্ল্যানিং ছাড়া বা কোনো সেলিব্রেশন, জন্মদিন, অ্যানিভার্সারি এসব ছাড়াই হঠাৎই কাউকে ডেকে খাওয়ানো যায়, এমনটা নয়। ছোটোখাটো গেট টুগেদার দেশীয় মানুষদের সঙ্গেই কিন্তু বেশি জমে। যতই হোক নিজের ভাষায় কথা বলতে পারাটা কিন্তু খুব বেশি আনন্দের। চলুন এখন সেই দাদাদের বাড়িতে যাই। বাড়ির ভিতরকার ডেকোরেশনটা আমার তো মন ভরে গেছে দেখে, এত সুন্দর সাজানো বাড়িটা।
নিজের শখের বাড়ি মানুষ কিন্তু এইভাবে ঢেলে সাজাতেই পছন্দ করে। যতই হোক আমাদের বাড়ির প্রতি কিন্তু একটা আলাদাই টান রয়েছে, কি বলেন? আর প্রথমে এসেই তো দাদার সাথে পরিচয় হলো, বৌদির সাথেও পরিচয় হলো, দুজনেই ভীষণ ভালো মানুষ। দাদা নরওয়েতে রয়েছেন প্রায় পঁচিশটা বছর হয়ে গেল এবং খুব ভালো নরওয়েজিয়ান ল্যাঙ্গুয়েজ জানে। আপনাদের বাড়ির একটা খুব সুন্দর জায়গা ঘুরিয়ে দেখাবো যেখানটা আমার খুব মন কেড়ে নিয়েছে। এখন খাওয়া দাওয়ার পালা, টেবিলে প্রচুর খাবার দাবার সার্ভ করেছেন দাদা বৌদি দুজনে মিলে। সেটা হলো আলু টিকি ছিল গরম গরম, সাথে ছিল ঘুগনি আর কোল্ড ড্রিঙ্কস ছিল, সেদিক ওইদিকে লাইম সোডা ছিল, এই সমস্ত কিছু। খাওয়া দাওয়া শেষে এখন চলছে জমিয়ে গল্প। আর ওইদিকে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে সেই জন্য একটু চা হচ্ছে, গরম গরম দুধের চা। দাদা নদিয়ার মানুষ, ভীষণ অমায়িক আর এত গল্প করছেন, তো ওনার জীবনে নরওয়েতে আসা, নরওয়েতে কাজ, নরওয়ে সম্পর্কে অনেক রকমের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করে চলেছেন। বৌদি একজন পাঞ্জাবি মানুষ, কিন্তু ওনার ব্যবহার, ওনার বাংলা বলা শুনে তো আমি মুগ্ধ। উনি নিজ চেষ্টায় বাংলা ভাষা শিখেছেন, ভাষার প্রতি ওনার এই ভালোবাসা দেখে আমারও খুব ভালো লাগলো। বাড়ির এই পোর্শনটা আমার সবচেয়ে বেশি মন কেড়ে নিয়েছে। ব্যালকনির খানিকটা অংশ পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা, সোফা পাতা রয়েছে। চাইলে এখানে বসে আপনি সুন্দর বরফ পড়া অনুভব করতে পারেন। আবার বাইরে যখন অঝরে বৃষ্টি পড়বে তখন এই কাঁচের ভিতরে বসে কিন্তু আপনি বৃষ্টির শব্দ, বৃষ্টিকে অনুভব করতে পারবেন দু চোখ ভরে। গরমকালের দিনে যখন দীর্ঘ সূর্যের সময়টা থাকবে তখন সূর্য উদয় সূর্যাস্ত সবটাই উপভোগ করা যাবে এখানে বসে। বাইরে অসম্ভব ঠান্ডার সাথে বৃষ্টি, কিন্তু আমার মনটা মানছে না বাইরের ওই পাহাড়ি ভিউটা দেখার জন্য। দূরে একটা পাহাড়ি ভিউ, তার সাথে এত সুন্দর চারপাশের পরিবেশ, প্রত্যেকের বাড়িতেই নিস্তব্ধ নিরিবিলি, তার মধ্যে প্রত্যেকের বাড়িতে টিম টিম করে আলো জ্বলে চলেছে। পাশাপাশি প্রতিবেশী যে রয়েছে সেটা জানাই যাচ্ছে না, কোনো চিৎকার চেঁচামেচি নেই। এত সুন্দর শান্ত নিস্তব্ধ পরিবেশ যা আমার মন ছুঁয়ে যাচ্ছে। এই ব্যালকনিতেই মনে হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। আর বাড়ির ভিতরে এরকম একটা ম্যান্টেল পিসও রয়েছে, যেটা আমার ভীষণভাবে নজর কেড়ে নিয়েছে। যখন এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন বাড়ির ভিতরেই কিন্তু এই ম্যান্টেল পিসটা জ্বালানো হয়, যাতে ন্যাচারাল হিটিংয়ের ব্যবস্থা বাড়ির ভিতরে করা যায়। আর এই রান্নাঘরটা সম্পূর্ণ ওপেন ছিল, কিন্তু আমাদের ইন্ডিয়ান কালচারে রান্নাঘর তো বেডরুমের থেকে সেপারেট থাকে, তাই ওনারাই ঠিক এরকমভাবে কাঁচ দিয়ে দরজা দিয়ে এরকম একটা সেপারেট রান্নাঘর তৈরি করে নিয়েছে। রান্নাঘরখানাও কি সুন্দর দেখুন, নিজেদের মতন করে ওনারা সাজিয়ে নিয়েছেন। বাড়ির এই পোর্শনটা সত্যিই ভীষণ সুন্দর। তবে ওনাদের একটি মেয়েও আছে, আর যে এখন কলেজে পড়াশোনা করছে। আর বাড়ির বেসমেন্টেও একটা ঘর আছে, সেই ঘরটা কোনো রিলেটিভ যদি আসে থাকে তার জন্য।
আর বাড়ির এই পোর্শনটাও ভীষণ সুন্দর। এখানে টয়লেটের টয়লেট রয়েছে, সাথে দুটো ঘর রয়েছে, একদিকে ওনাদের বেডরুম, একদিকে ওনাদের মেয়ের বেডরুম। এখানকার বাড়িগুলোর মধ্যে হাবি জাবি সেরকম কিছু সাজানো থাকে না, তবে বাড়ির ভিতরে একটা অন্য রকমের মায়া মায়া পরিবেশ থাকে। বাড়ির ভিতরটা হয় ভীষণ সুন্দর। এখন রাতে ডিনারের পালা, পরপর খাওয়া দাওয়া তো হয়েই চলেছে। আজকে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি অনেক দিন পর, সাথে এত গল্প। এখানে রয়েছে নান পরোটা, তার সাথে চিলি চিকেন, তার সাথে চিকেন বিরিয়ানি, পায়েস, রায়তা, কোল্ড ড্রিঙ্কস, স্যালাড। প্রচুর খাওয়া দাওয়ার পর অনেক গল্প আড্ডা দিয়ে এখন রাত্রি দশটা বাজে। দেখছেন আমাদের হাসি থামছেই না, গল্পও থামছে না। দাদা বৌদি দুজনেই ভীষণ অমায়িক মানুষ, এত ভালো মানুষ সত্যি। এরকম ভিনদেশিদের দেশে এসেও আমরা যে আমাদের নিজেদের ভাষাভাষীর মানুষকে পাই, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আনন্দের। চলুন গল্প আড্ডা এখানেই শেষ। আজকের রাতটাও দেখতে দেখতে চলে এলো, একটা দিন পার হয়ে গেল নরওয়েতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।